বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের জীবনের নিয়মিত দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, অনেকে কমেন্টসে বলে থাকেন ধনী হবার অথবা রুজি রোজগার বৃদ্ধি পাওয়ার কার্যকর কোনো প্রকার আমল আছে কি? আমার সেই সম্মানিত ভাই ও বোনদের জন্য আজকের ভিডিওটা। যে ভাই ও বোনেরা ধনী হতে চান অথবা মহান আল্লাহর জান্নাতি গায়েবী ভাণ্ডার থেকে গায়েবী রুজি পেতে চান, ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমলে আলোচনা শুরু করি। ভাই ও বোনেরা, মহান রব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। শুধু তাই নয়, আমাদের রিজিক ও জীবন ও মরণ তার দায়িত্বে। মানুষ ও জিন সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য। আমরা যদি ইবাদতের মাধ্যমে মহান আল্লাহকে খুশি করতে পারি, ইনশাআল্লাহ আমাদেরকে গায়েবী রিজিক দান করবেন। ভাই ও বোনেরা, গায়েবী রিজিক বলতে এমনটা নয় যে আমল করলেন সকালে কোটি কোটি টাকা ফেরেশতা দিয়ে যাবেন। মূলত আল্লাহর ইবাদত করলে মহান আল্লাহ আপনারা যে কাজে হাত দিবেন সফলতা আসবে এবং আপনারা যে আয় উপার্জন করেছেন সেই আয় উপার্জনে বরকত দান করবেন রহিম রহমান আল্লাহ। মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন, আল্লাজি লাকাদ খলাকনাল ইনসানা ফি কাবাদ। অর্থ, নিশ্চয় মানুষকে অর্থাৎ ইনসানকে কষ্টের সহিত সৃষ্টি করা হয়েছে। সূরা বালাদ আয়াত নং 4। ভাই ও আমার বোনেরা, গায়েবী অভাব দূর, দারিদ্রতা ও গরিবী অবস্থা দূর, দুশ্চিন্তা ও ঋণ থেকে মুক্তি, ধনী হওয়ার জন্য গায়েবী ধন সম্পদ বা গায়েবী রুজি পেতে আজকের আমলটি খুবই কার্যকর ও পরীক্ষিত একটি আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি অভাবী হয়, অতঃপর তার অভাবের কথা মানুষের কাছে পেশ করে তবে তার অভাব দূর করা হবে না, আর যে ব্যক্তি তা আল্লাহর কাছে পেশ করে অতি বিলম্বে আল্লাহ তাকে অভাবমুক্ত করে দেবেন। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের হাদিস। আল্লাহ পাকের ওয়াদা সূরা নূহে আল্লাহ তাআলা তার অনুগত বান্দাদের রিজিকে বরকত লাভের জন্য সুস্পষ্ট দিক নির্দেশনা দান করেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, অতঃপর বলেছি, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন এবং তিনি তোমাদেরকে ধন সম্পদ ও সন্তান সন্ততি দ্বারা সমৃদ্ধ করবেন এবং তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং প্রবাহিত করবেন নদী নালা। সূরা নূহ আয়াত নং 10 থেকে 12। ভাই ও আমার বোনেরা, কোরআনের দিক নির্দেশনার আলোকে বোঝা যায় রিজিকে বরকত লাভের কোরআনী আমল হলো আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। যারা নিয়মিত বেশি বেশি ইস্তেগফার করবে তাদের জন্য রিজিকের দরজা উন্মুক্ত হয়ে যাবে। ভাই ও আমার বোনেরা, গায়েবী রিজিক, অভাব অনটন দূর, কার্যকর আমলের দোয়া এবং নিয়ম এখন আমি স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। তবে ছোট্ট অনুরোধ থাকবে, যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। ভাই ও বোনেরা, রুজি রোজগার বৃদ্ধি ও রিজিকে বরকতের জন্য আমি এখন যে দোয়া আমলগুলো বলবো মন দিয়ে শুনবেন। 1, আপনারা প্রত্যেক নামাজের পর এবং হাঁটতে চলতে অফিসের কাজের ফাঁকে বেশি বেশি আস্তাগফিরুল্লাহ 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 জিকির করবেন। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন কমপক্ষে 70 থেকে 100 বার তওবা ইস্তেগফার পাঠ করতেন। 2 নম্বরে রব্বি গফির ওয়ারহাম ও আনতা খয়রুর রহিমিন। আমি দোয়াটি আবারও বলছি, রব্বি গফির ওয়ারহাম ও আনতা খয়রুর রহিমিন। কোরআনের এই দোয়াটি প্রত্যেক নামাজের পর কমপক্ষে 41 বার পাঠ করবেন। ভাই ও আমার বোনেরা, আমি যে দোয়াটি এখন আমি বলে দিব, আপনারা যদি খাস দিলে ধৈর্য, বিশ্বাস ও ইকিনের সহিত আমল করেন, ধনী হবেন, গায়েবী রুজি বৃদ্ধি পাবে, এমনকি সর্বপ্রকার মনে নেক আশা পূরণ হবে ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, আমাদের মনে অনেক কামনা থাকে, এছাড়াও থাকে মনের মধ্যে অনেক চাওয়া, হতে পারে সেটা ধন সম্পদ বা টাকা পয়সা। ভাই ও আমার বোনেরা, এখন আমি গোনা মাপ, মনের বাসনা পূরণ, গায়েবী রুজি পাওয়ার দোয়াটি দুইবার তেলাওয়াত করে শোনাচ্ছি। এই দোয়াটি সঠিকভাবে আমল করলে মহান আল্লাহ তাআলা তার অর্থাৎ আমলকারীর জীবনে আয় রোজগার বৃদ্ধি এবং রিজিকে বরকত দান করবেন।
দোয়াটি হলো আল্লাহুম্মা মাগফিরলি জামবি ওয়া ওয়াসিলি ফি দারি ওয়া বারিকলি ফি রিজজি। অর্থ, হে আল্লাহ, আমার গুনাহ ক্ষমা করে দিন, আমার ঘর বাড়িতে প্রশস্ততা দান করুন, আমার রিজিকে বরকত দান ও প্রাচুর্য দিন। সুনানে নাসাই শরীফের হাদিসের দোয়া, হাদিস নং 9908, কানজুল উম্মাল হাদিস, হাদিস নং 5080। ভাই ও আমার বোনেরা, আপনারা এই কার্যকর দোয়াটি অর্থাৎ এই দোয়ার আমলটি কিভাবে করবেন জেনে নিন। তার আগে আসুন মহান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে রহিম রহমান আল্লাহ, তুমি আমাদের দোয়া ও আমল কবুল করো, আমাদের হালাল রুজি বৃদ্ধি করো, আমিন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আপনারা এই দোয়ার আমলটি প্রত্যেক দিন ফজর ও মাগরিব নামাজের পর প্রথমে আস্তাগফিরুল্লাহ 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 70 বার জিকির করবেন। সময়ের সমস্যা থাকলে 7 থেকে 11 বার জিকির করবেন। এরপর আপনারা রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রহিমিন এই দোয়াটি 3 বার পাঠ করবেন। এরপর আজকের আমলের প্রধান দোয়াটি অর্থাৎ রুজি ও ক্ষমা প্রার্থনার দোয়াটি আল্লাহুমা মাগফিরলি জামবি ওয়া ওয়াসিলি ফি দারি ওয়া বারিকলি ফি রিজজি, এই দোয়াটি মাত্র 7 বার পাঠ বা তেলাওয়াত করবেন। সর্বশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদে ইব্রাহিম বা যে কোনো একটি দরুদ শরীফ পাঠ করতে হবে, কেননা দরুদবিহীন দোয়া বা আমল আল্লাহর কাছে পৌঁছায় না, কবুলও হয় না। আপনারা ইচ্ছে মতো যে কোনো একটি দরুদ শরীফ 3 বার পাঠ বা তেলাওয়াত করবেন। সর্বশেষ গুনাহ থেকে মুক্তি, রুজি রোজগারে বৃদ্ধি ও রিজিকে বরকতের জন্য দুই হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে রহিম রহমান আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে রিজিকে বরকত লাভের জন্য কার্যকর দোয়ার আমলটি করা তৌফিক দান করুন এবং দোয়া ও আমল কবুল করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।